এই হলো কলার মোচা। এটাকে ছিলা, ভিতরে একটা শক্ত একটা ডান্ডার মতো থাকে, ওই ডান্ডাটা ফালাইতেছি। তারপরে একটা পর্দার মতো থাকে, এটা ফেলতেছি। এগুলা ফালাইয়া প্রসেসিং করতেছি। তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে চিংড়ি মাছ দিয়ে বাগার দিব। এইটা আপনাদের ভাইয়ার অনেক ফেভারিট একটা খাবার, যদিও আমি আগে কখনো এটাকে রান্না করি নাই, এখন মাঝে মাঝে করি আপনাদের ভাইয়ার জন্য। আমার মা আবার এটা খুব ভালো রান্না করে জামাইবাবুর জন্য। তো গাজীপুর গেলে যদি গাছে থাকে, মা রান্না করতে কখনো ভুল করে না।
বলো যে মারটা খেয়ে ফিদা হয়েছি।
আমার রান্না করা খাওয়ার চেয়ে আমার মা যে রান্না করছে ওইটা খাইয়ে এসে ফিদা হয়ে গেছে। বলো, তুমি কিছু বলো, তোমার ফেভারিট।
এরপর থেকে আইনা দেই ঠিকই, কিন্তু আপনাদের আপু আর আপনার হাত মায়ের মতো পারে না।
আমি তো কখনো এই জিনিস রান্না করি নাই, খাই নাই, এখন তোমার জন্য আমি রান্না করি।
এখন বারবার ওই বয়স্ক মানুষটাকে আর জ্বালাতন করতে চাই না, তাই আপনাদের আপুকে ট্রেন আপ করছি।
হুম,
পেটে লেগেই তো করতেছি।
ঠিক আছে, কিন্তু ভিডিওতে তোমার পেট আসবে? হ্যাঁ, পরে সবাই দেখবো যে তোমার বড় একটা ভুঁড়ি।
পেট
এই তো একদম পেস্ট হয়ে গেছে, আর লাগবে না, ওইটা সমস্যা নাই, থাক।
একটা রয়ে গেছে, ফেলে দিই।
কলার মোচাগুলা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ আর চিংড়ি মাছ একসাথে কষাই নিতেছি, এখনো মশলা দেই নাই। চিংড়ি মাছ আর পেঁয়াজটা একটু ভাজবো, তারপরে এই কলার মোচাটা বাগার দিব। এই তো চিংড়ি মাছ আর পেঁয়াজ কষানো শেষ। এখন আমি এই মোচা ব্লেন্ড করাগুলো এটার মধ্যে দিয়ে দিতেছি। এটাকে একদম ভাজা ভাজা করে তারপরে নামাই নিব। এই হলো কলার মোচার ফাইনাল লুক হয়ে গেছে। আজকে যদিও আমার কন্যারা বাসায় নাই, তারা গেছে আমার মেজো ভাসুরের বাসায় বেড়াতে। এখন রাতের বেলা আমি আর আপনাদের ভাইয়া দুজন বাসায়। তো সিম্পল রান্না করলাম কলার মোচা, আর আগের কিছু রান্না বান্না আছে, ওগুলো দিয়েই রাত্রের ডিনার আমাদের চলবে।